আসসালামু আলাইকুম। এই জায়গাগুলো আর এই রোডটা মূলত নতুনভাবে করা হচ্ছে, ঠিক আছে। কিছুদিন আগে ভিডিও দিছিলাম যে এই রোডের কাজ হবে কি না, যাই হোক আমি দুঃখিত, এই রোডের কাজ হচ্ছে আল্লাহর রহমতে। আর এই আশপাশে এই রোডের দুই পাশে ইয়া হবে তরমুজের চাষ। এদিকে তরমুজ অনেক হয়, এই অঞ্চলে তরমুজ অনেক হয়, এই অঞ্চলে তরমুজ অনেক হয়, তরমুজের চাষ অনেক হয়। এখন এই রোডগুলার ভাঙ্গার কারণ, আমি গ্রামের পরিবেশ দেখে ভাবছিলাম যে এই রোডগুলো অনেকদিন টিকবে, হাই লো হাই লোডের গাড়ি চলে না, কিন্তু আজকে শুনলাম যে না, এখানে তরমুজের গাড়ির লোড অনেক হয়, এদিক দিয়ে অনেক অনেক যায়, এই যে এদিকে আশপাশ, তারপরে এই আশপাশ, এই ধানের জমিগুলো, এই জমিগুলোর পাশে ফাঁকা জমি থাকে, আর এগুলোতেও অনেক সময় তরমুজ লাগায়, ঠিক আছে। এই জন্য এই রোডগুলো ভেঙে যায় আর কি। আমি তো উত্তরবঙ্গের মানুষ, এখন উত্তরবঙ্গে উত্তরবঙ্গে তো তরমুজ হয় না সেরকম, আর এই অঞ্চলগুলোতে শুধু ধান, তরমুজ আর খুব গুটি কয়েকটা ফসল, এছাড়া এই এগুলোতে খুব বেশি ফসল হয় না। আমাদের যেমন অনেক বেশি ফসল হয়, এগুলোতে হয় না, ঠিক আছে। যাই হোক, রোডের কাজ চলতেছে। রোডের সম্পর্কে কিছু আর বলবো না, কারণ ঊর্ধ্বতন কর্মকর্তারা দেখতেছে। আর বাংলাদেশে দুর্নীতিমুক্ত হোক এতটুকুই বলবো। আর এই দেখেন তালের গাছ, এর আগের ভিডিওতে তো দেখাইছিলাম তালের গাছ, দেখেন কত তালের গাছ, তালের গাছে ভরপুর, বরিশাল তালের গাছে ভরপুর। অন্যান্য অঞ্চলের তুলনায় এই জায়গায় অনেক অনেক তালের গাছ। যাই হোক, কাজ শেষ করে হাঁটতেছি, এই জন্য ভিডিওটা করা। যেহেতু চাকরিজীবী মানুষ, এখন কাজের বাহিরেই আপনাদের সাথে যতটুকু পারি নিজেকে তুলে ধরার চেষ্টা করব, ঠিক আছে। আর এই যে আশপাশ, বাস সবাই ভালো থাকবেন। আর এই যে একটা, ভালো থাকেন না আগেই আর কিছু বলি, এই যে গোবরের ঘুঁটা বা গোবরের লরি যেটাই বলেন, খড়ি, এগুলো দিয়ে চুলায় জাল দিয়ে রান্না করে এখানকার মানুষ। বাংলাদেশের সব জায়গাতে আছে, কিন্তু এখানে এনারা অনেক মোটা মোটা করে আর কি, অনেক দিন ধরে শুকানো লাগে। আর বাড়িঘর তো দেখতেছেন ট্রেডিশনাল বাড়িঘর। তো যাই হোক, এবার ভালো থাকেন সবাই। আর আমার ভিডিওগুলো বেশি বেশি দেখবেন, ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, ফেসবুক, ইউটিউব যেখানেই দেই, ঠিক আছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।